যারা ইলেকট্রিক স্কুটারে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করছেন বা lithium ion battery electric scooter কিনে চালাচ্ছেন, আপনারা কি জানেন যে লিথিয়াম আয়ন ব্যাটারি যে 3 বছর ওয়ারেন্টি দেয়, আপনারা 3 বছরে কতবার চার্জ করতে পারবেন বা ডিসচার্জ করতে পারবেন, অর্থাৎ লিথিয়াম আয়ন ব্যাটারির রিসাইকেল কত বছর? যিনারা ইলেকট্রিক স্কুটারে লিথিয়াম আয়ন ব্যাটারি কিংবা লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করছেন, কিংবা যারা 2024 সালে দাঁড়িয়ে ইলেকট্রিক স্কুটারে লিথিয়াম ব্যাটারি লাগাবেন চিন্তাভাবনা করছেন, আপনাদের কোম্পানি কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারির 3 বছর ওয়ারেন্টি দেয়। কিন্তু আপনাকে জানতে হবে লিথিয়াম আয়ন ব্যাটারি আপনি কতবার চার্জ করতে পারবেন, সেটা কিন্তু আপনাকে জানতে হবে। সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো hello guys, welcome back to my channel K.S Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমি আগের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে আপনারা লিথিয়াম আয়ন ব্যাটারির কত ভোল্টের উপরে, কত অ্যাম্পিয়ারের উপরে, কত অ্যাম্পিয়ারের চার্জার ব্যবহার করবেন। আজকের গাইস আমি আপনাদের জানাবো যে একটা লিথিয়াম আয়ন ব্যাটারি কোম্পানি 3 বছর ওয়ারেন্টি দেয়, সেদিক থেকে দেখতে গেলে একটা লিথিয়াম ব্যাটারির রিসাইকেল কত বছর বা কত শো বা কত হাজার বা কত রিসাইকেল, অর্থাৎ একটা লিথিয়াম ব্যাটারি আপনি যেদিন থেকে ইলেকট্রিক স্কুটারে লাগাচ্ছেন, যে কোনো ইলেকট্রিক স্কুটারে, আপনাদের যে কোনো ইলেকট্রিক স্কুটারে একটা লিথিয়াম ব্যাটারি লাগাচ্ছেন, আপনাদের কোম্পানি বলল যে 3 বছর ওয়ারেন্টি, আপনারা 3 বছর যে ওয়ারেন্টি পাচ্ছেন, 3 বছর ওয়ারেন্টিতে আপনারা কত রিসাইকেল পাচ্ছেন ব্যাটারিতে, অর্থাৎ আপনাকে জানতে হবে যে লিথিয়াম আয়ন ব্যাটারিতে 3 বছর যে ওয়ারেন্টি, আমি 3 বছরের ওয়ারেন্টিতে আমি কতবার চার্জ করতে পারবো বা কতবার ডিসচার্জ করতে পারবো, এটা কিন্তু আপনাকে জানতে হবে। এবার গাইস, বিভিন্ন কোম্পানির ব্যাটারি বিভিন্ন রিসাইকেলের উপরে, বিভিন্ন অ্যাম্পিয়ারের উপরে তৈরি হয়। আমি গাইস আপনাদের একটা ধারণা আমি দিতে পারি যে আপনারা একটা লিথিয়াম, যারা লিথিয়াম ব্যাটারি ইলেকট্রিক স্কুটার কিনবেন চিন্তাভাবনা করছেন, যে কত একটা লিথিয়াম ব্যাটারি, যেহেতু একটা অনেকটা প্রাইজের লিথিয়াম ব্যাটারি হয়, যেরকম 12 ভোল্টের লেড অ্যাসিড ব্যাটারি 12,000 টাকা, 13,000 টাকা, 15,000 টাকার মধ্যে একটা সেট হয়ে যায়। কিন্তু গাইস একটা লিথিয়াম ব্যাটারি যখন যেমন 3 বছর ওয়ারেন্টি পান, ঠিক তেমনি কিন্তু লিথিয়াম ব্যাটারির কোয়ালিটি অনেকটা ভালো এবং মাইলেজ অনেকটা বেশি দেয়, গাড়ির গতি অনেকটা হয়। সেদিক থেকে দেখতে গেলে যদি মাইলেজ বেশি দরকার, তাই তার জন্য আপনারা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করুন ইলেকট্রিক স্কুটারে। কিন্তু গাইস আপনাদের জানতে হবে যে আমি একটা 40,000 টাকা দিয়ে 72 ভোল্ট বা 35 অ্যাম্পিয়ার বা 36 অ্যাম্পিয়ার বা 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার বা 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাবো, আমার পার ডে মাইলেজ দরকার 100 থেকে 150 কিলোমিটার মাইলেজ দরকার। কিন্তু আমি একটা লিথিয়াম ব্যাটারি যে 40,000 টাকা বা 38,000 টাকা দিয়ে নেব, চার্জার সমেত, বা 42,000 টাকা নেব, আমি কতদিন সার্ভিস পাবো ব্যাটারিটায়, সেটা কিন্তু আপনাদের জানতে হবে। কত হাজার বা কত শ রিসাইকেল, অর্থাৎ কতবার আপনি চার্জ করতে পারবেন তারপরে ব্যাটারির অ্যাম্পিয়ার কমে যাবে, এটা কিন্তু আপনাকে আগে মাথায় রাখতে হবে। তারপরে গাইস আপনি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করুন, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। গাইস আমাদের কাছে রয়েছে 72 ভোল্ট 36 অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং সঙ্গে রয়েছে 6 অ্যাম্পিয়ারের চার্জার, 6 অ্যাম্পিয়ারের চার্জার রয়েছে গাইস। এই ব্যাটারিটার কোম্পানি ওয়ারেন্টি দিয়েছে গাইস 3 বছর, 3 বছর ওয়ারেন্টি দিয়েছে, 3 বছর। এবার গাইস এর হচ্ছে রিসাইকেল 1500, মানে 1500 বার 1500 বার আপনি এই ব্যাটারিটাকে চার্জ করতে পারবেন এবং ডিসচার্জ করতে পারবেন। যখন গাইস আপনার 1500 বার ডিসচার্জ চার্জ হয়ে যাবে, তারপরে কি মাইলেজ একদম পাবেন না, না পাবেন, সেটা কিন্তু আমরা জানতে হবে। আপনি 1500 বার রিসাইকেল পাচ্ছেন, অর্থাৎ 1500 বার আপনি একটা ইলেকট্রিক স্কুটারে চার্জ করতে পারবেন। তাহলে আপনি যদি হিসেব করে দেখুন বছরে 365 দিন হয়, তাহলে কিন্তু আপনি 3 বছর যে ওয়ারেন্টি, আপনি কিন্তু 5 বছর ব্যাটারিটার গুরুত্ব পাচ্ছেন, অর্থাৎ ব্যাটারি মাইলেজ পাচ্ছেন 5 বছর। 5 বছর কিন্তু একটা লিথিয়াম ব্যাটারি আপনাকে সার্ভিস দেবে। তারপরে কি একদম বসে যাবে না একদম মাইলেজ পাবেন না? পাবেন। দেখা যাচ্ছে আপনাকে প্রথম যখন ব্যাটারি নিয়েছেন দেখা যাচ্ছে 120 কিলোমিটার করে মাইলেজ দিচ্ছে, সে জায়গায় দেখা যাচ্ছে 3 বছর পর দেখা যাচ্ছে 100 কিলোমিটার মাইলেজ দিচ্ছে বা 90 কিলোমিটার মাইলেজ দিচ্ছে। দেখা যাচ্ছে 5 বছর হয়ে গেছে, 1500 বার আপনি চার্জ করে ফেলেছেন, 1500 বার চার্জ করে ফেলেছেন, তারপরে দেখা যাচ্ছে গাইস 30 কিলোমিটার মাইলেজ দিচ্ছে, দেখা যাচ্ছে 2 ঘন্টাতে চার্জ হয়ে যাচ্ছে, 2.5 ঘন্টা 3 ঘন্টার মধ্যে চার্জ কমপ্লিট হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে 30 কিলোমিটার 40 কিলোমিটার এরকম মাইলেজ দিচ্ছে। এমনটা নয় যে গাইস 1500 রিসাইকেল অর্থাৎ 1500 বার চার্জ করা হয়ে গেলে আপনার ব্যাটারির সেল একদম ডাউন হয়ে যাবে। আরেকটা কথা আপনাদের বলবো, যদি সেল ডাউন হয়ে যায়, কিছু কিছু যদি সেল ডাউন হয়ে যায়, সব সেল কিন্তু একসঙ্গে ডাউন হয় না। লিথিয়াম ব্যাটারির ভিতরে 200-250 পিস সেল থাকে, এইরকম সেল থাকে, এরকম টাইপের দেখা যাচ্ছে 20 পিস 25 পিস সেল বসে গেছে। আপনারা কিন্তু সেই সেল কটা চেঞ্জ করে আবার কিন্তু ব্যালেন্স করে আবার কিন্তু 2 বছর 3 বছর আপনারা কিন্তু লিথিয়াম ব্যাটারি আবার চালাতে পারবেন। এটাই গাইস লিথিয়াম ব্যাটারির সুবিধা। এবং চার্জিংটা আপনাকে মেনটেন করতে হবে। আমার আগের ভিডিওতে আমি কীভাবে আপনারা লিথিয়াম ব্যাটারির চার্জিং মেনটেন করবে সেরকম ভিডিও আমি দিয়েছি, আপনারা দেখে আসুন কেমনভাবে মেনটেনেন্স করলে ব্যাটারি দীর্ঘদিন ভালো মাইলেজ পাবেন। আমি এরকমও ভিডিও আমার ইউটিউবে দিয়েছি, কত অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে কত অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি চার্জ করবেন, সব কিছুই আমার ইউটিউবের ভিডিওতে দেওয়া আছে। আপনারা গিয়ে অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে আসবেন। এটাই ছিল গাইস, যারা লিথিয়াম ব্যাটারি কিনবেন আপনারা একটু রিসাইকেলটা দেখে কিনবেন। আপনারা কত বছর এই একটা ইলেকট্রিক স্কুটারে একটা লিথিয়াম ব্যাটারি এত টাকা খরচা করে লাগাবেন, আপনারা কতটা মাইলেজ পাবেন বা কত বছর আপনারা চলতে পারে, সেই হিসাবে আপনারা টাকা ইনভেস্ট করে লিথিয়াম আয়ন ব্যাটারি কিনবেন।
গাইস, আমাদের শোরুমে K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড শোরুমে যে ব্যাটারিটা আছে 72 ভোল্ট 36 অ্যাম্পিয়ার যে ব্যাটারিটা দেখালাম, ওটার হচ্ছে সাইকেল হচ্ছে 1500, অর্থাৎ আপনি 1500 বার চার্জ করতে পারবেন, ডিসচার্জ করতে পারবেন, ঠিক আছে? মানে 3 বছর কোম্পানি ওয়ারেন্টি দেয়, আপনি কিন্তু 5 বছর পর্যন্ত কিন্তু ব্যাটারিটা ভালো মাইলেজ পাবেন। এবার গাইস আপনাদের একটা কথা বলবো, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের সাইকেলের উপরে ব্যাটারি বেস করে তৈরি হয়। কোনোটা দেখা যাচ্ছে 2000ও হতে পারে, 1800 হতে পারে, 1500 হতে পারে, 1000 হতে পারে। আপনারা যত অ্যামাউন্ট বাড়াবেন, যত অ্যাম্পিয়ার বাড়াবেন, আপনারা সাইকেলটা অবশ্যই জেনে নেবেন যে আমি লিথিয়াম আয়ন হোক, লিথিয়াম ফসফেট হোক, কতবার চার্জ করতে পারবো। এটা কিন্তু আপনি আগে থেকে গাড়ি নেওয়ার আগে থেকে কিন্তু ব্যাটারির সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন, তারপরেই আপনি লিথিয়াম আয়ন হোক, ফসফেট হোক ব্যাটারি নেবেন। এবার গাইস লিথিয়াম আয়নের থেকে ফসফেট ব্যাটারি মানে একটু ভালো, ফসফেট যারা ব্যবহার করেছেন বা করছেন বা করবেন, ফসফেট আয়নের থেকে ফসফেট ভালো, কিন্তু যেমন আয়নের থেকে ফসফেটের প্রাইসটা বেশি। তো গাইস এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। এবং আমাদের নতুন শোরুম হচ্ছে, স্থান হচ্ছে গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, এবং পুরনো শোরুম হচ্ছে কাকদ্বীপ বাসন্তী ময়দান। আমাদের এখানে বিভিন্ন রকমের ইলেকট্রিক স্কুটারের স্টক রয়েছে। আমার ইউটিউব চ্যানেলে গেলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকমের, বিভিন্ন ধরনের, বিভিন্ন কোম্পানির ইলেকট্রিক স্কুটার রয়েছে। আপনারা আসুন, আমাদের এখানে খুব কম প্রাইসের মধ্যে আমরা ইলেকট্রিক স্কুটার দিয়ে থাকি এবং বিভিন্ন রকমের ব্যাটারি অ্যাভেলেবেল আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।